আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বাহিনীর বারো বারো দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার শুধুমাত্র একদিনের এই অভিযানে এক হাজার একশো আশিটি লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আরও বলা হয়েছে যে মোস্ট ওয়ান্টেড আসামি চারজনকে আটক করা হয়েছে। শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনকারী ছয়জনকে আটক করা হয়েছে। বিভিন্ন ধরনের আইনি মামলায় জড়িত আটটি গাড়ি জব্দ করা হয়েছে। ট্রাফিক লঙ্ঘনের জন্য বারোটি যানবাহন, একটি মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। ছয়জন কিশোরকে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে আটক করা হয়েছে। মাদকদ্রব্য বহন করার অপরাধে দুইজনকে আটক করা হয়েছে। এছাড়াও অস্বাভাবিক অবস্থায় চলাফেরা করার জন্য একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রণালয় আরও নিশ্চিত করেছে যে কুয়েতে জননিরাপত্তা ও শৃঙ্খলা বাড়ানোর জন্য একটি ব্যাপক কৌশলের সাড়া হিসাবে এই অভিযান পরিচালনা করা হয়েছে এবং সামনের দিকে এ ধরনের অভিযান আরও ব্যাপকভাবে করা হবে। অন্যদিকে অবৈধ প্রবাসীদের সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি এবং জাতীয়তা বিষয়ক সহকারী under secretary major general Ali Al Adwani একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন যে কুয়েতে যে সকল অবৈধ প্রবাসীরা রয়েছে তাদেরকে নিয়োগকর্তারা যারা প্রবাসীদেরকে ওয়ার্ক পারমিটে উল্লেখিত ব্যতীত অন্য চাকরিতে কাজ করতে বাধ্য করে তাদেরকে তিন থেকে পাঁচ বছরের জেল বা কুয়েতি পাঁচ হাজার দিনার থেকে দশ হাজার দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে এ ধরনের লঙ্ঘনের জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের প্রাথমিকভাবে তার লাইসেন্স বাতিল করা হবে। যে সকল শ্রমিকেরা রেসিডেন্সি ভিসা দেওয়ার বিনিময়ে কিছু অর্থ প্রদান করে তাদেরকে এক বছরের কারাদণ্ড বা এক হাজার দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ এখন থেকে শাস্তি শুধুমাত্র অবৈধ প্রবাসীদেরই হবে না, তাদেরকে যারা কাজ থেকে ছুটকারা দেয় অথবা কাজে নিয়োগ দেয় তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে। অপরদিকে কুয়েতের কোর্ট অফ ক্যাসেশন স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন বড় কর্মকর্তাকে বিদেশে যে সকল কুয়েতি চিকিৎসারা নিত তাদের অর্থ আত্মসাতের জন্য তিন লাখ দিনার জরিমানা করেছে এবং তার সাথে থাকা একজন মিশরীয়কেও দশ বছরের কারাদণ্ড এবং ছয় মিলিয়ন কুয়েতি দিনার জরিমানা করা হয়েছে। অন্যদিকে কুয়েতের আবহাওয়া সম্পর্কে বিশিষ্ট আবহাওয়াবিদ ইসা রামাদান জানিয়েছে যে এ সপ্তাহ থেকে রাত্রের দিকে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, তবে রাতের তুলনায় দিনের বেলা তাপমাত্রা কিছুটা উষ্ণ থাকবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো দুই টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।